আপনার যদি পাহাড় সম পরিমাণ ঋণ হয়ে থাকে আর আপনি যদি পরিশোধ করতে না পারেন, তাহলে এই দোয়াটি বেশি বেশি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবাদত হলো একটি ব্যবসার মতো, এর দোকান হলো নির্জনতা, পুঁজি হলো তাকওয়া এবং লভ্যাংশ হলো বেহেশত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন। ঘর থেকে বাইর হওয়ার সময় এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাশরের মাঠে ক্ষমা পাওয়ার জন্য এই দোয়াটি বেশি বেশি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাশরের দিন ক্ষমা করে দিবেন। দোয়াটি হলো রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। দুনিয়া ও আখিরাতে শান্তিতে থাকার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া বেশি বেশি পড়তে বলেছেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।